নামাজের মাসালাটা বিছানোর পরে আমি শরীরটা সামনে নিতে পারি না, পিছে নিতে পারি না, ডাইনে নিতে পারি না, বামে নিতে পারি না, আমার শরীরটা লোহার মতন শক্ত হয়ে গেছে। আর সারাটা রাত্র আপনার মুর্শিদ নামাজ পড়েছেন, আর যাওয়ার সময় কারে যেন দমক দিছে তিনটা, কয়টা এর বেশি জানি না, খোদার কসম।
তিনটা। সুবহানাল্লাহ।
এবার এই মুরিদে মনে মনে চিন্তা করতেছে, সারা রাত্র যে আমি ধারণা করলাম আমার মুর্শিদে কি কি কাম করছে না না করছে, সম্পূর্ণ ধারণা তো ভুল। এবার স্বামী আর স্ত্রী গৌসে পাকের দরবারে দৌড়ে যায়, ডাক দিয়ে বলে, দয়াল মুর্শিদ, ও মুর্শিদ, আমি তোমার প্রেমে দেওয়ানা। বলেন মুর্শিদ, ও মুর্শিদ, আমি তোমার প্রেমে
দেওয়ানা।
ডাক দেয়া বলে, হুজুর আপনি যেই ঘটনা গুণ ঘটাইলেন তার হাকিকত কি আমি জানতে চাই। আমার আব্দুল কাদের জিলানী বলতেছেন, আমি এই জন্য বিবাহ খাওয়ার জন্য গেলাম, কারণ তার যেই মেয়েটাকে সে বিবাহ করবে আমি মুরাকাবা করে দেখলাম এই মেয়েটার হায়াত নাই। কি নাই? মেয়েটা বিসমিল্লাহ কইয়া কবুল কইব, আর এমন সময় মালাকুল মউত আজরাইলে তার রুহটা নিবগা। এখন মুর্শিদ দরদি না, নারে তাকবীর, নারে রিসালাত, মাওলানা মিজানুর রহমান আশিকি সাহেবের আগমন। এবং আব্দুল কাদের জিলানী বলতেছেন, আমি যদি বাসর ঘরের মধ্যে যাই তাকে আমি না থাকতাম তাইলে মানুষ কই লইলে, মালাকুল মউত তো মারছে, কিন্তু মানুষে কই লইলে উমুখে নতুন বিয়া করছে, বউরে বাসর ঘরে মাইরা লাইছে কেউ। এবার আমি সাজদার মধ্যে পড়লাম, আমার আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ গো, এই ছেলেটা আমার মরে আর এই মেয়েটা আমার মুরিদের নতুন বউ, তুমি তার হায়াত বানায় দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আব্দুল কাদের, এই মহিলাটার তো হায়াত নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আব্দুল কাদের জিলানী তুমি দরখাস্ত কইরো না। আব্দুল কাদের জিলানী বলেন, না মানে না। আমার আল্লাহ বলতেছে, তাইলে তার হায়াত বানায় দিলাম দশ বছর। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, আল্লাহ গো মানি না। আমার আল্লাহ বলতেছে বিশ বছর। তেমনি ভাবে দশ বছর, বিশ বছর, এইভাবে সত্তর বছর হায়াত বাড়াইছে আমার আব্দুল কাদের জিলানী আল্লাহর দরবার থেকে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বলতেছেন, বাজান দমক যে দিছেন, কারে দমক দিছেন তিনটা? কারে মালাকুল মউত বিয়া বাড়ির মধ্যে হের ফিসি ফিসি ঘুরতাছে রুহ নিয়নের লাগে, আমি না বয়ে থাকলো তো বিয়া বাড়ির মধ্যে ওই কার হন কাটা। এবং আমি যখন পালকির মধ্যে উঠলাম, মালাকুল মউত পালকির মধ্যে, আমি যখন বাসর ঘরে ঢুকলাম, মালাকুল মউত বাসর ঘরের মধ্যে ঢুকলো। আমি আব্দুল কাদের জিলানী মালাকুল মউতকে ধমক দিয়েছি তিনটা, সুবহানাল্লাহ কন্যা। আর আল্লাহর দরবার থেকে আমি হায়াত বানায় দিলাম সত্তর বছর হায়াত।
পরিশেষে আমি এতটুকুই বলতে চাই, মানুষের রোগ দুই ধরনের। কই ধরনের? একটা ডাক্তারের রোগ আর একটা আধ্যাত্মিক রোগ। ডাক্তারের কাছে গেলে ওরাত দেখান লাগে, রোগ হইলে ওরাত দেখান লাগবো নি, উরাতের মধ্যে রোগ হইছে আজার ডাক্তারের দেখান লাগবো, যে কোনো ডাক্তারের দেখান লাগবো, না দেখাইলে রোগ বালা করবো? অন ডাক্তারের বন্ধ করছেন নি কোনোদিন? একটা জাহিরি রোগ, একটা বাতিনি রোগ, একটা আল্লাহর ওলি বালা করতে পারবো, এমবিবিএস ডাক্তারের বাপেও বালা করতে পারতো না। রোগ দুই ধরনের, একটা জাহিরি একটা বাতিনি। ডাক্তারের কাছে গেলে বন্ড না, ডাক্তার উরাত দেখাইলে, কোমর দেখাইলে, বুক দেখাইলে, ফাও দেখাইলে বন্ড না। ফিসাবের কাছে এসে মাথা বাজান, আমার মাথাটা একটু ফুরা, এটার মধ্যে একটা ফুদা দেন, ফিসাবে ফু দিলে কোনো ফিসাব বালা না, ফিসাব বন্ড। নাউজুবিল্লাহ কোন। এই সমস্ত এই সমস্ত ধ্যান ধারণা যেন আমাদের মাথা থেকে মুছে ফেলি। কারণ পৃথিবীর মধ্যে তিন হাজার রোগ আছে, এর মধ্যে এক হাজার রোগের চিকিৎসা ডাক্তার কবিরাজে করতে পারে, আর এক হাজার রোগের চিকিৎসা আল্লাহর ওলিদের মাধ্যমে আল্লাহ সমাধান দিয়ে থাকে। সুবহানাল্লাহ। আর এক হাজার রোগের চিকিৎসা আমার আল্লাহ ব্যতীত কেউ ভালো করতে পারে না। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে আমরা আসি, আল্লাহর ওলিদের তাওয়াজ্জু নেওয়ার জন্য। মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, মুকাশাফা, ফানাফি শায়েখ, বাকাবিল্লাহ, ফানাফি রসুল, ফানাফিল্লাহ, লাহুত, মালাকুত, নাসুত, জাবারুত, এই জিনিসগুলা আমরা শিখার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতন তৌফিক দান করুন। আর এই শেরপুর গাউসিয়া দরবার শরীফটা একটা ঐতিহ্যবাহী দরবার শরীফ, এই দরবারের মাহফিলের কার্যক্রম যেন আল্লাহ কবুল করে, সবাই বলেন আমিন। এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ কারি শাহির আশরাফুল রাজা সুন্নি আল কাদেরী সাহেবকে। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত।